জাকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর জগন্নাথ জিউ মন্দিরে জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রাকে কেন্দ্র করে ভক্তদের সমাগম ছিল প্রত্যক্ষ করার মতো। সকাল থেকে ভক্তেরা মন্দিরে এসে ভিড় জমায়। তিথি অনুযায়ী ধর্মীয় রীতিনীতি যথাযথ উপাচারে হয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নান। এই স্নানযাত্রাকে কেন্দ্র করে সকাল থেকে মন্দিরে হয়েছে হরিনাম সংকীর্তন। শত শত ভক্তের সমাগমে প্রভু জগন্নাথের এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই বিষয়ে জগন্নাথ জিউ মন্দিরের পণ্ডিত ভক্তি কমল মহারাজ বলেন, জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রাকে কেন্দ্র করে আগের দিন অর্থাৎ মঙ্গলবার জগন্নাথের অধিবাস হয়েছে। বুধবারে হয়েছে স্নানযাত্রা। ভক্তদের কল্যাণ মঙ্গলের জন্য প্রভু জগন্নাথ এই দিনে দর্শন দিয়েছিলেন। এই স্নানযাত্রার পর 15 দিন প্রভু কোনো ভক্তকে দর্শন দেননি। 15 দিন পরে রথযাত্রার দিন তিনি নগর পরিক্রমা করে ভক্তদের দর্শন দিয়ে থাকেন। দেবরাজ ইন্দ্র ছিল জগন্নাথের ভক্ত। তিনি ভগবানের দর্শন পেতে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন। তখন জগন্নাথ নীলগিরি পর্বতে ছিলেন। সেই পর্বত থেকে তিনি সমুদ্রে এসে ইন্দ্রকে দর্শন দিয়েছিলেন। জগন্নাথের এই রূপ হচ্ছে স্নানযাত্রা। এটা প্রভু জগন্নাথের আসল রূপ নয়। প্রভু জগন্নাথ হচ্ছেন স্বয়ং নারায়ণ। এই বিশেষ দিনে প্রভু ভক্তদের নিয়ে আনন্দ করছেন স্নানযাত্রার মধ্য দিয়ে।
আমার অভিষেক করে মন্দির স্থাপন করবে, আমি মৌন মূর্তি আর জগতের মঙ্গল বিধান করব, সকল আকর্ষণ করে সকলকে আনন্দ দিব, তার চিত্তের দুঃখ কষ্ট দূরীকরণ করে আমি তার মঙ্গল করব, তাকে বৈকুণ্ঠ প্রদান করব। এই জন্য ভগবানের আদেশ পালন করবার জন্য ইন্দ্র মহারাজ স্নান যাত্রা, স্নান অনেক মহিমা রয়েছে। হ্যাঁ, স্নান যাত্রা স্নান যাত্রার 15 দিন পরে রথযাত্রা।
স্নান যাত্রার কতদিন পরে রথযাত্রা হয়?
এখন আজকে স্নান করছেন তো এত জল ঢেলেছে সরকার, জগন্নাথ লীলা করছেন, জল লীলা, অসুস্থ লীলা হয়ে যাবেন।
কি কি পরিকল্পনা রয়েছে জগন্নাথ মন্দিরে?
অনবসর অবসর নেওয়া, অনবসর নেওয়া, যে রিটায়ার না 40 বছর চাকরি করে অনবসর নেয় না, এরকম জগন্নাথ বলছে তো আমি কাকে দর্শন দেবো না 15 দিন, আমরা বেশি স্নান করে এসো তোমার ভক্তের প্রীতির সহিত, হ্যাঁ ভালোবেসে আমি এখন কয়েকদিন তো দর্শন দেবো না, আমার বিগ্রহ মদন মোহন দর্শন পুরীতে গেলেও এখন জগন্নাথ দর্শন করবেন না কালকের থেকে, আগামীকালের থেকে। আজকে বিকাল পর্যন্ত জগন্নাথ দর্শন, তো জগন্নাথ ঢুকে যাবেন আরেকটা মন্দিরে, ওখানে পূজা হবে, সবকিছু ভক্তরা দর্শন পাবে। 15 দিন পরে আবার দর্শন দিয়ে কবে রথের সময় বেরিয়ে আসবেন, রথ যাত্রার পূর্বের দিন বেরিয়ে আসবেন, পরে হে ভক্তগণ 15 দিন আমাকে দর্শন করেন নাই, উৎকণ্ঠিত তোমরা, এই যে আমি বেরিয়েছি রথে করে বেরিয়েছি তোমাকে সকলকে দর্শন দেওয়ার জন্য, দর্শনে পবিত্র এই তোমার গুণ। এইবার জগন্নাথ স্নান যাত্রাটা নিজের দশের সমাজ রাজ্যের কল্যাণের জন্য সেই শান্তিপূর্ণ ভক্তি অনুষ্ঠান।
ভক্তিকমল মহারাজ বলেন, জগন্নাথের স্নান যাত্রাকে কেন্দ্র করে জগন্নাথ জিউ মন্দিরে ভক্তদের জন্য বিশাল আয়োজন করা হয়েছে। এদিকে নাম কীর্তন, অন্যদিকে সকল ভক্তদের মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সকল ভক্তেরা যাতে মহাপ্রসাদ গ্রহণ করতে পারে এর জন্য প্রায় 14,000 লোকের খাবারের ব্যবস্থা করা হয়েছে। গতকাল থেকে শুরু হয়েছে খিচুড়ি রান্নার কাজ। এরপরেও জাঁকজমকপূর্ণভাবে প্রভু জগন্নাথের কাছে ভোগ প্রদান করা হয়েছে।
রথের সময় বেরিয়ে আসবেন, রথ যাত্রার পূর্বের দিন বেরিয়ে আসবেন, পরে হে ভক্তগণ 15 দিন আমাকে দর্শন করেন নাই, উৎকণ্ঠিত তোমরা, এই যে আমি বেরিয়েছি রথ করে বেরিয়েছি তোমাকে সকলকে দর্শন দেওয়ার জন্য, দর্শনে পবিত্র এই তোমার গুণ। এইবার জগন্নাথ স্নান যাত্রাটা নিজের দশের সমাজ রাজ্যের কল্যাণের জন্য এই শান্তিপূর্ণ ভক্তি অনুষ্ঠান স্নান।
চৈতন্য, আপনাদের এই যে জগন্নাথ মন্দিরে কি কি আজকে স্নান যাত্রা পরে?
আচ্ছা, স্নান যাত্রা উপলক্ষে গতকাল অধিবাস হয়ে গেছে, অধিবাস কীর্তন সাউন্ডের মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। আজকে সকাল ভোরের থেকে 5টার থেকে শুরু হয়েছে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান মাধ্যমেতে, লীলার মাধ্যমে জগন্নাথ পুরুষোত্তম ধামের মহিমা সম্বন্ধে এখানে চলবে। রাত 3 9:30 পর্যন্ত চলবে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, প্রসাদ দেওয়া হবে, প্রায় 10-15 হাজার ভক্তকে প্রসাদ দেওয়া হবে, প্লেটও করে করে, থালাই করে করে, পেট ভরে, অল্প প্যাকেট নয়, সে লাইন করে সেভাবে দেওয়া হবে।
জগন্নাথের স্নান যাত্রার 15 দিন পরে অনুষ্ঠিত হবে রথযাত্রা। আবার রথযাত্রার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ ভক্তদের দর্শন দেবেন। Bureau report, Riddhi Network.